আপনাদের ঘরে কি অনেকগুলো প্লাস্টিকের বোতল জমা হয়েছে আর সেগুলো ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করছেন? ভুলেও এই কাজটা করবেন না। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকে আমি আপনাদের প্লাস্টিকের বোতল দিয়ে একটি ডিআইওয়াই প্লান্টার শেয়ার করব। এর আগে আমি আপনাদের সাথে তিনটা ডিআইওয়াই প্লান্টার শেয়ার করেছি, এটা আমার চার নাম্বার এপিসোড। তো আজকে আমি শেয়ার করব হচ্ছে প্লাস্টিকের বোতলকে কিভাবে একটি ফুলের টব বানানো যায় এবং এই টবটা কিন্তু আপনারা হ্যাঙ্গিং করতে পারবেন। সবার প্রথমে এরকম একটা বোতল নিয়ে বোতলের মাঝখান থেকে শুরু করে ওপরের দিকে একটা মার্ক করে নেবেন স্কেল দিয়ে। তারপর মার্ক করা অংশটুকু বাদ দিয়ে বাকিটুকু কেটে ফেলবেন, কিন্তু ওপরের মোখাসহ অংশটা রেখে দিবেন। এরপর এই মোখাটা খুলে যে এই দিকে একটু ছিদ্র করে এটার ভেতর দিকে ঢুকিয়ে এবং তার ভেতরে মোখাটা লাগিয়ে হ্যাঙ্গিং পয়েন্ট বানিয়ে নেবেন। এখন বোতলটাকে অ্যাক্রিলিক কালার দিয়ে কালার করে বোতল থেকে টবে পরিণত করব। আমি বোতলটাতে হলুদ কালার বেস কালার করে নিয়েছি এবং এখন আমি নেভি ব্লু কালার দিয়ে একটা ডিজাইন করছি। আর আজকে আমি কোনো ফুল লতা পাতা বা অন্য কোনো ডিজাইন করব না, কারণ আমি যে ডিজাইনটা করি এটা সবাই নাও করতে পারে। এই জন্য আমি আজকে একদম সিম্পলিভাবে দেখাচ্ছি যাতে ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা যে কেউ এই ধরনের প্লান্টার আইডিয়া বানাতে পারেন। এ পর্যন্ত আমি যতগুলো ডিআইওয়াই প্লান্টার করেছি সবগুলোতে মানি প্ল্যান্ট বুনেছি, কিন্তু আজকে আমি একটা নতুন গাছ বুনবো, সেটা হচ্ছে ঘাস ফুল গাছ। আর আপনার এলাকাতে আপনারা এটা কি বলেন জানাবেন। এই প্লান্টারটা বানাতে গিয়ে আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ হচ্ছে এই যেদিন আমি গাছগুলা বুনেছি তারপরের দিনই সুন্দর একটা ফুল ফুটেছিল, একটা না দুইটা ফুল ফুটেছিল, একটা ছোট হলুদ কালার এবং আরেকটা হচ্ছে গোলাপি কালার। আর এই গাছগুলো আমার মার স্টুডেন্ট মাকে দিয়েছিল, মাকে আমি বলেছিলাম এই গাছগুলো আনতে। যে কোনো ফুল গাছ বুনতে আপনারা মাটিটা ভালো করে প্রিপেয়ার করে নেবেন। যদি হাতের কাছে সার না থাকে তাহলে বিভিন্ন সবজি বা চাপাতি দিয়ে তৈরি করে নিতে পারেন। আর গাছ বুনতে সবসময় দোআঁশ মাটি ব্যবহার করবেন। আমাদের এইদিকে সাভারে দোআঁশ মাটি পাওয়া যায় না, শুধু এঁটেল মাটি। এই জন্য আমি এঁটেল মাটির সাথে একটু বালি মিশিয়ে দোআঁশ মাটির মতো তৈরি করে নিয়েছি।
এখন আমি এই টবটা আপনাদের ঝুলিয়ে দেখাবো।
দেখতে পাচ্ছেন, প্রথমে আমি মুখাটা খুলে কিন্তু আমি বোতলটা আগে গ্রিলের সাথে ঝুলিয়ে নিব। এরপর আবার আমি বোতলের মুখটা ওই ছিদ্রের ভেতর দিকে ঢুকিয়ে তারপর ওই বোতলের মুখাটা লাগিয়ে নিব। আমার এই প্লাস্টিকের বোতল দিয়ে ডিআইওয়াই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি এই ধরনের কোনো ডিআইওয়াই করে থাকেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরপরে আপনারা কি দিয়ে ডিআইওয়াই দেখতে চান সেটা জানাবেন।
এবং খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।